আজকের অফার শুনলে সবার মাথা আরো খারাপ হয়ে যাবে। আজকের অফার একদম স্পেশাল সবার জন্য। আমি নিজেও অবাক যে আজকে এরকম প্রাইসে আমরা হচ্ছে অফার দিব সবার জন্য, তাও আবার কাঞ্চি কাতানের মধ্যে। ইস, এটা কি গ্লসি রে ভাই, মানে এটা কাঞ্চি যে এটা প্রিমিয়াম কাঞ্চি যেটা একদম বোঝাই যায় কত পরিমাণ প্রিমিয়াম সিল্ক। আর এত সফট, এটা আমার দেখ না আমার হাতের মুঠোর মধ্যে মনে হয় যেন লেগে যাচ্ছে একদম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিউটিফুল আপুদের জন্য আবারও নিয়ে আসলাম আমরা কিন্তু কাঞ্চির অফার। তো আপনারা জানেন আমাদের কিন্তু আবার সীমিত সময়ের জন্য কাঞ্চির অফার চালু হয়ে গিয়েছে, বাট এবার কিন্তু আরো স্পেশালি যারা হচ্ছে গিয়ে আমাদের এই অফার প্রাইসগুলো শুধু জেনে নিচ্ছেন আর নিচ্ছেন তাদের জন্য বলি, অবাক করে দেওয়ার মতো প্রাইসে আমরা কিন্তু আবারও দিচ্ছি আমাদেরকে কাঞ্চি কাতান, শুধুমাত্র এবার পাচ্ছেন হাজার পঞ্চাশ টাকায়। তো আমরা কি কি কালার দেখবো, অবশ্যই কালারগুলো আপনারা দেখে নেন, আমরা সবগুলো কালারই দেখবো যেগুলো আমাদের স্টকে আছে। অনলি লাইভ অফারে লাইভে যা যা দেখাবো লাইভের স্ক্রিনশট নিয়ে যারা যারা ইনবক্সে যাবে তারা পেয়ে যাবে কাঞ্চি কাতানের অফার শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। মাথা নষ্ট, একদমই পুরো অবাক করে দেওয়ার মতো বিষয়, কারণ এরকম ভাবে আমরা কখনোই কোনো শাড়িতে অফার দিই না, কিন্তু আপুদের রিকোয়েস্টে দুদিনের অফার রেখেছি, সেটার উপর সবাই মাথা খেয়ে ফেলেছে যে আরো অফার চাই, আরো অফার চাই। তো বিউটিফুল কাঞ্চি কাতানে আমরা কিন্তু আরো অফার দিচ্ছি। দেখেন ব্লাউজ পিসের অংশটা কি পরিমাণ সফট, কি পরিমাণ শাইনি গ্লসি একটা দিচ্ছে, ইভেন হচ্ছে গিয়ে টার্সেল করা সুন্দর আঁচলের সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যে কাঞ্চিগুলো দেখাবো একদমই মাথা নজর চোখ কাড়ানোর মতো একটা শাড়ি, মানে মন একদম উজাড় করে নিতে পারবেন এই কাঞ্চি কাতানগুলো শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালার ডিজাইন সব আপনাদেরকে দিয়ে দিব আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনারা, বাট সীমিত সময়ের জন্য। কখন আবার ঠুস করে আমরা হচ্ছে গিয়ে বলে দিই যে আপু কাঞ্চি কাতানের অফার শেষ, এটা কিন্তু আপনারা জেনে যাবেন আমাদের ফেসবুক পেজে। তাই এখন যেভাবে আমরা অফার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ঠিক এরকম ভাবে আমরা কিন্তু ক্লোজও করে দিব আমাদের অফারের যে অপশনটা। তো আপনারা হচ্ছে গিয়ে সেই ক্লোজ করার আগেই দ্রুত ছটপট করে যে কালারগুলো আমরা লাইভে দেখাবো, যে ডিজাইনগুলো আমরা লাইভে দেখাবো, ওগুলো দ্রুত কনফার্ম করে ফেলবেন শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায়। আপনারা রিপ্লাই করেন না কেন আপু? অবশ্যই আমরা রিপ্লাই করার চেষ্টা করি, সর্ব সর্বক্ষণ আমরা হচ্ছে কি আপনাদেরকে ভালো সার্ভিসটা দেওয়ার ট্রাই করি। কারণ হচ্ছে কি আজকে ফ্রাইডে, আপনারা জানেন আমাদের ফ্রাইডে তো হয় কি ম্যাক্সিমাম এমপ্লয়ি অফ ডে থাকে, তো যার জন্য আমাদের কিছু এমপ্লয়ি কম থাকাতে আমরা হচ্ছে কি রিপ্লাইটা একটু স্লো ভাবে আসে, বাট ইনশাল্লাহ আমরা চেষ্টা করি রাত গনাগনে যতক্ষণ থাকে না কেন আমরা আপনাদেরকে সেই ডিসকাউন্টে লাইভ হোক বা হচ্ছে কি সার্ভিস হোক সবকিছু আমরা দিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ আপনারা পাবেন অর্ডার, কোনো সমস্যা নেই। আমরা সবার এস এম এস এর অ্যান্সার দিব। দেখেন এটা পিঙ্ক কালার কন্ট্রাস্টে খুবই সুন্দর একটা পিচ কালার গ্রিন, আর এটা কিন্তু অনেকটা আপনার আনকমন একটা কালার ডিজাইন। দেখেন কি সুন্দর গ্লসি ফ্যাব্রিক। যারা হচ্ছে প্রিমিয়াম কাঞ্চি কাতান খুঁজতেছেন তাদেরকে বলি এটা কিন্তু প্রিমিয়াম কাঞ্চি কাতানের একটা ভার্সন, অবশ্যই আপনারা এটা মিস করবেন না। গ্রিন কালার কন্ট্রাস্টে আপনি পেয়ে যাচ্ছেন এটা শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায় যেগুলো যেগুলো দেখাবো ওগুলো সব। আমাকে বললেন এগারোশো পঞ্চাশ টাকা, আর এখানে এখানে হাজার পঞ্চাশ। জি আপু অবশ্যই সেম কথা আমরা আপনাকে ইনবক্সে আবারও বলবো, আপনি যদি আবারও ইনবক্স করেন আমরা আপনাকে আবার আবারও বলবো, কারণ আপনি আমাদের অপশনটা অবশ্যই বেছে নিতে হবে। আমাদের লাইভ দেখে যে ডিজাইনগুলো, যে কালারগুলো আপনারা দেখবেন সেগুলাই হচ্ছে কি আপনারা পাবেন শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায়। আর যে কন্ট্রাস্টগুলো আমরা দেখাবো লাইভে শুধুমাত্র ওইগুলাই আপনারা পাবেন লাইভ অফার হাজার পঞ্চাশ টাকায়। আর যদি আপনি আমাদের পিকচার দেখে দৌড়ে চলে যান আমাদের পিকচারের মতো নিতে, তাহলে আপনারা কিন্তু পিকচারের প্রাইসটাই পেয়ে যাবেন, যেটাতে থাকতেছে না ডিসকাউন্ট, কারণ আমাদের ডিসকাউন্ট থাকতেছে লাইভে। আমরা কিন্তু আপনাদেরকে লাইভ অফার রেখেছি কালকে থেকে ইনশাআল্লাহ এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত প্রতি ঘন্টায় আপনারা লাইভ অফার পাবেন। সেই লাইভ অফার থেকে অবশ্যই আপনি বেছে নিতে পারেন আপনি কোন শাড়িটা কিনতে চাচ্ছেন, ঠিক আছে? এই যে মাশাআল্লাহ, এটা পিঙ্ক কালারের সাথে যাচ্ছে ফিরোজা কালারের কন্ট্রাস্টে, শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায়। দ্রুত ইনবক্স করে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বারের সাথে, অ্যান্ড ডিজাইনটা অবশ্যই নোট করতে ভুলবেন না। এই সুবর্ণ সুযোগটা কিন্তু অনলি মাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা কেউই এটা কিন্তু কোনোভাবে অপ অপব্যবহার করবেন না, শোরুম বা হচ্ছে কি আমাদের অফিসে কোনোভাবেই ঝামেলা করবেন না, বিশেষ করে ইনবক্সে করবেন না। আমরা আপনাদেরকে যে অফারটা দিচ্ছি, আপনারা শোরুমও আমাদের লাইভের স্ক্রিনশট নিয়ে যান, এই কালার কন্ট্রাস্টগুলো আপনারা কিনতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আমরা সেম প্রাইসে রাখবো শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? ডিজাইনগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, যদি সেম ডিজাইন না পান কোনো রকম আফসোস করার কোনো কারণ নেই, কারণ আমাদের কাছে কিন্তু একই কালার কন্ট্রাস্টে রয়েছে অনেক ধরনের ডিজাইন, ঠিক আছে? অনেক ধরনের ডিজাইন রয়েছে, তো আপনারা চাইলে অল্টারনেটিভ ডিজাইন পছন্দ করতে পারেন যদি আপনারা সেম ডিজাইনটা না পান আমাদের কাছে, এই জন্য বললাম। আর যদি সেম ডিজাইনটা পেয়ে যান তাহলে তো ইনশাআল্লাহ লাকি আপু আপনি সেমটাই পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ দিয়ে দিছি, টাকা গেলে জানাবেন আপু, অবশ্যই সেটা আমাদের ইনবক্সে আপনি বলে দিতে হবে। টাকা গেলে লাস্ট ডিজিটটা জানিয়ে দিলে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি যে টাকাটা এসেছে কি এসেনি, ঠিক আছে? মাশাআল্লাহ। প্রাইস আচ্ছা আপু, আমাদের লাইভ অফার প্রাইস চলতেছে হাজার পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। তাই আপনি যদি রেগুলার প্রাইসে কিনতে চান তাহলে আমাদেরকে ইনবক্স করবেন রেগুলার পিকচার নিয়ে আমাদের ফেসবুক পেজ থেকে। আর যদি আপনারা অফার প্রাইসে নিতে চান তাহলে অবশ্যই আমাদের লাইভ থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নিয়ে দিয়ে দেন যে আপনি হাজার পঞ্চাশ টাকায় অফার প্রাইসে কাঞ্চি কাতান নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে হাজার পঞ্চাশ টাকা। আর ইনসাইড ঢাকায় আমাদের কিন্তু full cash on delivery, outside ঢাকায় কিন্তু আপনাকে ডেলিভারি খরচটা শুধু অ্যাডভান্স করতে হবে, আর বাকি পুরো টাকাটা থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। আর বিশেষ করে আউটসাইড ঢাকা, ইনসাইড ঢাকা সব ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রির একটা অপশন রয়েছে, সেটা কি আপনারা জানেন? আমাদের কিন্তু ইন্ডিয়ান কালেকশন থেকে পঁচিশশো টাকার বেশি বিলে পারচেস করলেই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রির অপশন। তাই দেরি না করে এখনই দুই তিনটে কাঞ্চি কিনে ডেলিভারি চার্জ ফ্রির অপশন করে নিন, আর একসাথে সবাই মিলে আনন্দ উপভোগ করুন, আপনাকে সাজিয়ে, নিজেকে সাজিয়ে বা সবাইকে গিফট দিয়ে, ঠিক আছে? আচ্ছা এটা দেখেন, এটা খুবই সুন্দর ফিরোজা কালারের মধ্যে, এরকম প্রত্যেকটা কাঞ্চি কাতানে কিন্তু আমরা আপনাদেরকে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা যেন নিশ্চিন্তায় ডিজাইনটা পছন্দ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই সবগুলো কালারই কিন্তু থাকবে লাইভের অফার, অবশ্যই লাইভে যারা দেখবেন তারা সবাই এই প্রাইসে কেনার চেষ্টা করবেন। আর মাশাআল্লাহ এগুলা জাস্ট অসাম, আপনারা দেখেন এক একটা কালার ডিজাইন, আমরা আপনাদেরকে কোন কোন কালার ডিজাইনগুলো দিচ্ছি আপনারা দেখলেও বুঝবেন। বিউটিফুল, thank you আপু। ওকে, কখন কখন অর্ডার করা লাগবে? আপু যে কোনো সময় অর্ডার করতে পারেন, যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের অফার প্রাইসটা ক্লোজ করতেছি অতক্ষণ পর্যন্ত আপনারা চাইলেই অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের লাইভ দেখে ইনশাআল্লাহ। বাট আগের অফারটা ছিল দুই দিন, এবারের অফারটা কয়দিন থাকবে আমি এখনো জানি না। আপনারা কিন্তু হচ্ছে গিয়ে আমাদের দ্রুত অর্ডার করবেন, তাহলে আমরা আপনাদেরকে সেই সময়ের মধ্যে আমরা ইনশাআল্লাহ বলে দিব, ঠিক আছে? আমরা অবশ্যই পেজে আমাদের হচ্ছে গিয়ে অ্যানাউন্স করে দিব যে কতক্ষণে আপনারা পেয়ে যাচ্ছেন কাঞ্চি কাতানের অফার পাবেন কতদিন পর্যন্ত বা শেষ হচ্ছে কবে, ঠিক আছে? আর এছাড়া কিন্তু আমাদের পেজে বিভিন্ন আপডেট চলতেছে, আপনারা চাইলে ওই আপডেটগুলো চেক করে খুবই সুন্দর করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন আমাদের হচ্ছে কি শাড়িগুলো। ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে আপনাদের সাথে। আজকে যে কালারগুলো দেখিয়েছি এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকায়।